দেখছেন ভাই মালের কালেকশনগুলো পুরো ভাই মাথায় নষ্ট ভাই, মালের কালেকশনগুলো দেখছেন, হ্যাঁ, কেউ যদি বলে ভাই আমি বাসে করে মাল নিতে চাই, আর পঞ্চাশ টাকা দেওয়ার পিছনে কারণ কি ভাই জানেন ভাই?
বাছাই করে নিতে পারবে,
এটা হচ্ছে ভাই আমার হকার কালেকশন মাল ভাই, ঠিক আছে?
মানে হকার কালেকশন,
হ্যাঁ, হকার কালেকশন। যারা যারা আপনারা ফুটপাতে বিজনেস করেন, ভ্যান গাড়িতে বিজনেস করেন, তাদের জন্য আমার এই মালটা সেকেন্ড হ্যান্ড মাল। এই মালটা কিন্তু শপিং মলে মার্কেটে বিক্রি করা কিন্তু মাল না, আমি কিন্তু বারবার বলতেছি না সেকেন্ড হ্যান্ড মাল, না শোরুমে বিক্রি করতে পারবেন, এটা আমার ইউজ লট, ঠিক আছে?
মানে শোরুমে বিক্রি করা যাবে না।
এটা আমাদের যেরকম বাংলাদেশে একটা বাংলাদেশে একটা গাইড থাকে, বাংলাদেশের গাইড, এই যে বাংলাদেশের গাইডের মাল, এটা লেডিস লেডিস গাইডের মাল, ঠিক আছে? এই দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো অনলি মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা করে ভাই। পঞ্চাশ টাকা আর কি দুম ভাই, আশি টাকা গজের কাপড় ভাই। আর ভাই কেউ যদি বলে ভাই আমি দুইশো পিস মাল নিতে চাই, তার ক্ষেত্রে অফার দিব দশ পিস ফ্রি, দশ পিস ফ্রি থাকবে।
দশ পিস ফ্রি, পঞ্চাশ টাকার নেওয়ার পরে দশ পিস ফ্রি।
জি, কেউ যদি বলে ভাই দুইশো পিস আমি মাল নিতে চাই, তাকে আমি দশ পিস মাল ফ্রি দিব।